প্রধানমন্ত্রী শেখ হাসিনা চাইলেই দেশের স্বার্থে নিজের পদ ছাড়তে রাজি স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। হঠাৎ করেই সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এমন এক ঘোষণা দিয়ে বসেছেন তিনি। মনে করা হচ্ছে, চলমান আন্দোলনে ছাত্র সমাজের দাবিগুলোকে সামনে রেখে মন্ত্রীর এমন সিদ্ধান্ত প্রকাশ করা। যদিও তিনি স্পষ্ট জানিয়েছেন, শিক্ষার্থীদের নানান দাবির মাঝে এই দাবি তিনি প্রধানমন্ত্রী বললেই পূরণ করতে রাজি থাকছেন। বিরাজমান পরিস্থিতিতে সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে পুলিশ সহ আইনশৃঙ্খলা বাহিনীর প্রধানের সঙ্গে বৈঠক শেষে শনিবার ৩ আগস্ট রাত ১০টার দিকে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। এ সময় বিভিন্ন তথ্য জানিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, দেখেন, শিক্ষার্থীরা তো অনেক দাবি করছেন, এর একটি নিয়ে আপনি জানতে চাচ্ছেন। প্রধানমন্ত্রী চাইলে, অর্থাৎ তিনি যদি মনে করেন, আমি পদত্যাগ করব। কোটা আন্দোলনকারীদের সব দাবি সরকার মেনে নিয়েছে উল্লেখ করে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, যেগুলো তাদের দাবি ছিল সব দাবি মানা হয়ে গেছে। দোষী পুলিশ সদস্যদের বিচারের আওতায় আনাসহ তারা যা যা দাবি করেছে সেগুলো আমরা মেনে নিয়েছি। আমার মনে হয় যেহেতু তাদের আর কোনো দাবি বাকি নেই, তারা আন্দোলন থেকে সরে আসবে। একই সময়ে অপর এক প্রশ্নের জবাবে তিনি বলেন, ইউনাইটেড নেশনস যে ৩২ জন শিশুর প্রাণহানির কথা উল্লেখ করেছে তা সঠিক নয়। ১৮ বছরে কেউ শিশু থাকে না, কিশোর হয়। শিক্ষার্থীরা তাদের দাবি নিয়ে প্রধানমন্ত্রীর কাছে যেতে পারেন, প্রধানমন্ত্রী তাদের ডেকেছেন বলেও উল্লেখ করেন স্বরাষ্ট্রমন্ত্রী। তিনি আরও জানান, রবিবার সকাল ৬টা থেকে রাত ৯টা পর্যন্ত কারফিউ শিথিল করা হয়েছে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এটা বলবৎ থাকবে। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, আমরা এখন যা দেখছি, আন্দোলন যে পর্যায়ে গেছে, এটা কোনোদিন কাম্য ছিল না। এখন এটি রাজনৈতিক দলের কাছে, যারা নাকি সবসময় রাষ্ট্রদ্রোহী কাজে ব্যস্ত থাকত। জামায়াত এবং বিএনপি ধ্বংসাত্মক কাজে লিপ্ত ছিল। দেশকে একটা অকার্যকর রাষ্ট্রে পরিণত করার জন্য শুরু থেকে চেষ্টা করছিল। তিনি আরও বলেন, আজকে আন্দোলনকারীরা তাদের ফাঁদে পড়ে গেছে বলে আমরা মনে করি। এজন্য আপনাদের মাধ্যমে তাদের কাছে আমাদের আহ্বান থাকবে, তারা যেন তাদের লেখাপড়ায় ফিরে যান। যেহেতু তাদের সব দাবি মেনে নেওয়া হয়েছে, এরপরও যদি তাদের কোনো কথা থাকে তাহলে প্রধানমন্ত্রীর দরজা তাদের জন্য সবসময় খোলা আছে। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, তাদের অসহযোগ আন্দোলন তুলে নেওয়া উচিত, তারা ভুল আন্দোলন করছেন। এ সময় সাংবাদিকদের প্রশ্ন ছিল, চলমান এই আন্দোলনে পুলিশের গুলিতে কেউ প্রাণ না হারালে এত মানুষ কার আঘাতে প্রয়াত হলেন? এর পেছনের কারণ জানতে চাইলে তিনি বলেন, আমরা গুলির যেসব আলামত পেয়েছি সেগুলোর অনেকগুলোই পুলিশের রাইফেলের গুলি নয়, পুলিশ ব্যবহার করেননি। যুবলীগ নেতাদের গুলি চালানোর বিষয়ে এক সাংবাদিকের প্রশ্নের জবাবে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, যুবলীগ নেতা তাদের বাধা দিতে গিয়েছিলেন, গুলি করতে যাননি। স্বরাষ্ট্রমন্ত্রী পাল্টা প্রশ্ন করে বলেন, আপনি কি জানেন আওয়ামী লীগ ও ছাত্রলীগের কয়জন প্রাণ হারিয়েছেন? আপনি সেটা জিজ্ঞেস না করে উল্টোটা জিজ্ঞেস করলেন।
শিশুদের প্রাণহানি নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, কোনো শিশু প্রাণ হারায়নি, এখানে হয়তো দু একজন কিশোর প্রাণ হারিয়েছেন। এই আন্দোলনের সময় তাদের ঢাল হিসেবে নিয়ে আসা হয়েছে, তারা সামনে ছিল, পেছনের শক্তিকে রুখতে এই ঘটনাগুলো ঘটেছে। মন্ত্রী বলেন, আমি স্পষ্ট করে বলে দিই, আমাদের শোকের মাস চলছে। ২১শে আগস্ট গ্রেনেড হামলার মাস, মাসটিকে শোকের মাস হিসেবে পালন করি। তিনি দাবি করেন, বঙ্গবন্ধু শাহাদাত বরণ করার পর থেকে এটা চলছে, আর তাই এখন দেশে শোকের সময় চলমান থাকা উচিত।